হুমায়ুন আহমেদ একজন জনপ্রিয় ও প্রতিভাবান সাহিত্যিক নাট্যকার চলচ্চিত্র নির্মাতা ও অধ্যাপক তিনি বাংলা সাহিত্যের আধুনিক ধারার প্রতিকৃত হিসেবে বিবেচিত জন্ম তেরো নভেম্বর উনিশশো মৃত্যু উনিশ জুলাই দুই হাজার বারো শিক্ষাজীবনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রসায়নের স্নাতক ও স্নাতকোত্তর এবং পরে যুক্তরাষ্ট্রের নর্থ ডেগোটা স্টেট ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন রসায়নে অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন উনিশশো সালে প্রকাশিত প্রথম উপন্যাস নন্দিত নরকে পাঠকমহলে ব্যাপক প্রশংসিত হয় এরপর তিনি একে একে জনপ্রিয় উপন্যাস নাটক গল্প ও চলচ্চিত্র উপহার দেন তার সৃষ্ট কিছু বিখ্যাত চরিত্র হল হিমু মিসির আলী ও শুভ্র তিনি বেশ কিছু প্রশংসিত চলচ্চিত্র নির্মাণ করেছেন সেগুলোর মধ্যে আগুনের পরশী শ্যামল ছায়া ঘেঁটোপুত্র কমলা উল্লেখযোগ্য হুমায়ুন আহমেদ একুশে পদক সহ জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছেন তিনি আধুনিক বাংলা সাহিত্যের অবিস্মরণীয় প্রতিভা যিনি তার লেখনীয় নির্মাণ শৈলীর মাধ্যমে কোটি পাঠকের হৃদয়ে স্থান করে নিয়েছেন শুরু করছি আমাদের আজকের আয়োজন হুমায়ুন আহমেদের লেখা গল্প জাদুকর আজ অঙ্ক খাতা দিয়েছে পেয়েছে সাড়ে আট শুধু নয় খাতার লাল পেন্সিল ধীরেন স্যার বড় বড় করে রেখে দিয়েছেন গরু কি সর্বনাশ বাবরুর খাতা উল্টে রাখলো যাতে গরু লেখাটা কারো চোখে না পড়ে কিন্তু ধীরেন স্যার মেঘম্বারে বললেন এই বেঞ্চের উপর উঠে তারা বাবলু বেঞ্চের উপর উঠে দাঁড়ালো রঙ খাতায় কি লিখেছিস সবাইকে দেখা মুখ কালো করে সবাইকে দেখালো খাতাটা ফার্স্ট বেঞ্চে বসে থাকা কয়েকজন ভ্যাক ভ্যাক করে হেসে ফেললো ধীরে স্যার গর্জন করে উঠলেন এক এ আসে মুখ সেলাই করে দেব হাসি বন্ধ হয়ে গেল সঙ্গে সঙ্গে ধীরে স্যার কি সবাই জমের মতো ভয় করে আড়ালে ঢাকে জন স্যার ফার্স্ট বেঞ্চে আবার ঠিক শব্দ হলো ধীরেন স্যার হুঙ্কার দিয়ে উঠলেন আরেকবার হাসির শব্দ শুনলে চর দিয়ে দাঁত ফেলে দেব নাট্যশালা নাকি হ্যাঁ ক্লাস পুরোপুরি নিঃশব্দ হয়ে গেল ধীরেন স্যার গলায় বললেন এই বাবল তুই ঘন্টা না পড়া পর্যন্ত বেঞ্চের উপর দাঁড়িয়ে থাকবি বাবলু উদাস চোখে জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল বেঞ্চের উপর এক ঘন্টা দাঁড়িয়ে থাকা এমন কিছু না কিন্তু বাসায় গিয়ে বাবাকে কি বলবে এই ভেবেই বাবলুর গায়ে ক্ষণে ক্ষণে কাঁটা দিয়ে উঠতে লাগল বাবা মোটেই সহজ পাত্র নন ধীরেন স্যারের মতো মাস্টারও আর কাছে দুগ্ধপোষ্য শিশু বাড়িতে আজ ভূমিকম্প হয়ে যাবে বলাই বাহুল্য বাবলু এই ঠান্ডা আবহাওয়াতেও কুলকুল করে ঘামতে লাগলো বাবলু ভেবে পেল না অঙ্কের মতো এত ভয়াবহ একটা জিনিস কী করে পড়াশোনার মধ্যে ঢুকে গেল কী হয় অঙ্ক শিখে ওই লাগতো বাঁশবে বাঁদরের উঠবার দরকার কি আচ্ছা ঠিক আছে উঠছে উঠে পড়ুক কিন্তু প্রথম মিনিটে দ্বিতীয় মিনিটে আবার পিছলে পড়ার প্রয়োজন কি বাবলু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল স্কুল ছুটি হলো পাঁচটায় বাবলু বাড়ি না গিয়ে স্কুলের বারান্দায় মুখ তালো করে বসে রইল স্কুলের দপ্তরই আনিস নিয়া বলল বাড়িতে যাও ছোট ভাই বাবলু বলল আমি আজকে এখানেই থাকব। ও কি ভাই বিষয় কি বিষয় কিছু না তুমি ভাগো আনিস মিয়া এক হেসে বলল পরীক্ষায় ফেল করছো কেমন বাড়িতে নিতে না আসলে না আনিস মিয়া দাঁত বের করে হাসতে লাগলো স্কুল থেকে ছুটে বাইরে চলে আসলো সরকার বাড়ির জামগাছের নিচে বসে রইল একা একা জায়গাটা অসম্ভব নির্জন কিছুক্ষণের মধ্যেই চারিদিকে ঘুপঘুপে অন্ধকার হয়ে গেল বাবলুকে ভয় দেখানোর জন্যই হয়তো অসংখ্য ঝিঁঝি একসঙ্গে ডাকতে লাগলো বিলের দিক থেকে লাগলো হ হ ঝোপ করে নড়ে বাবলু শার্টের লম্বা হাতায় ঘন ঘন চোখ মুছতে লাগলো অন্ধকারে ঠিক পরিষ্কার কিছু দেখা যাচ্ছে না বাবলুর মনে হলো লম্বা মতো একটা লোক ঝোপটার পেছনে দাঁড়িয়ে আছে লোকটির হাতে ভারী একটা ব্যাগ জাতীয় কিছু একরকম একটা বোঁচকা ফিতে দিয়ে বাধা বাবলু ফোপাতে ফোঁপাতে বলল জি আর ধীরেন্দ্র আমার খাতার উপর লিখে দিয়েছেন গরু বাবলু খাতাটা বের করে লোকটির দিকে এগিয়ে দিল লোকটি এগিয়ে এসে খাতাটা নিল সে বেশ লম্বা

কি করা তাই নিয়ে আমাদের চিন্তা করতে হবে ঠান্ডা মাথায় ভাবতে হবে বাবলু ধরা গলায় বলল আমি স্কুলেও যাব না বাসায়ও ফিরে যাব না বাকি জীবনটা আম গাছের নিচে বসে কাটাব না জাহাজের খালাসিতে বিলেট চলে যাব বুদ্ধিটা মন্দ না কিন্তু চট কিছু একটা করা ঠিক হবে না ঠান্ডা মাথায় ভাবতে হবে তোমার নাম তো জানা হলো না আমার নাম বাবলু ক্লাস সেভেনে পড়ি

আমরা তাকে বলি মিনি তার ন নম্বর গ্রহটিতে আমি থাকতাম বাবলু একটু সরে বসল আগুন নাকি লোকটা কথা বলছে দিব্যি ভালো মানুষের মতো বুঝলে বাবলু বলতে গেলে আমরা বেশ কাছাকাছি থাকি পৃথিবীও কিন্তু মিল্কি ওয়ে গ্যালাক্সিতে পড়েছে হা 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 আপনারা বুঝি বাংলায় কথা বলেন তোমার সঙ্গে বাংলায় কথা বলছি কারণ আমার সঙ্গে একটু অনুবাদক যন্ত্র আছে সেই ইশারা করে গোলাকৃতির একটা বক্স দেখালো বক্সটি তার কাঁধের কাছে ঝুলছে বসার আওয়াজের মতো সেখান থেকে এই ভাষায় কথা বলা যায় মস্তিষ্কের বিভিন্ন যে আছে এবং শব্দ বিষের যে সমস্ত ধারা তাই পারে বাবলুর একটু ভয় ভয় লাগলো লোকটি বললো

বাবলু স্তম্ভিত হয়ে গেল লোকটি বলল মানুষ যেভাবে কথা বলে এরা কিন্তু সেভাবে কথা বলে না ডানার সঙ্গে ডানা ঘষে শব্দ করে ভাবের আদান প্রদানের কত অদ্ভুত ব্যবস্থায় না আছে বাবলু তার কথাই কান দিচ্ছিল না কারণ সে পরিষ্কার শুনতে পেল জামগাছের একতে পাখি বাসা থেকে ফিসফিস করে কথা বলছে এই লোক কি বকবক শুরু করেছে

মানুষেরা তার হিসেবে খুব অদ্ভুত এটা প্রায় সময় যা ভাবে তা বলে না মুখে এক কথা বলে কিন্তু মনের কথা ভিন্ন তুমি মনে মনে ভাবছ এখন থেকে খুব মনোযোগ দিয়ে অঙ্ক শিখবে যা এ ধরনের যন্ত্র বানাতে পারো কিন্তু মুখে বলছো অন্য কথা ঠিক না বাবলু থেমে থেমে বলল আপনি কি করে বুঝলেন আমার কাছে ছোট একটা কমিউনিকেটর যন্ত্র আছে

বাবলু মাথা নাড়ালো সে বুঝতে চায় লোকটা যন্ত্রটা কাঁধে ঝুলিয়ে দিতেই বাবলু শুনল বাবা মনে মনে বলছে আমার পাগলা ছেলেটা কোন অন্ধকারে একা একা বসে আছে কে জানে সাড়ে আট পেয়েছে তো কি হয়েছে আহা বেচারা আমার ভয়ে বাড়িতেও আসতে পারছে না না আর কোনোদিন রাগারাগি করবো না ভাবতে ভাবতে বাবা চোখ মুছলেন ধীর স্যারও ঠিক একই রকম কথা ভাবছে আরে বাচ্চা ছেলেটা কোথায় না কোথায় বসে আছে অন্ধকারে তাতে লেখাটা খুবই অন্যায় হয়েছে শৈলজাতেই বাড়ি যাচ্ছে না না ছাত্রদের সঙ্গে আরেকটু ভদ্র ব্যবহার করা দরকার আর এই রকম গালাগালি করব না बबलूটাকে রোজ এক ঘন্টা করে অঙ্ক শেখাবো হেডসুন হাসতে হাসতে বলল হুম তুমি যেটা জি না

এই বয়সে বাদরামে শিখেছিস বাড়ি না গিয়ে গাছের নিচে বসে ভ্যান ধরা হচ্ছে তোর পিঠে ছাল তুলবো আজকে ধীরেন স্যার থমথমে গলায় বললেন পরীক্ষা খারাপ হয়েছে কোথায় তাড়াতাড়ি বাড়ি গিয়ে বই নিয়ে বসবি তা না খাপখপের আড্ডার মধ্যে এসে বসা আগামীকাল তুই সারা পিরিয়ড আমার ক্লাসে নীল ডাউন দিয়ে থাকবি গরু কি সাদে বাবলু এদের কথাই একটু রাগ করব না কারণ সে নিশ্চিত জানে এসব তাদের মনের কথা নয় তাছাড়া সেই হারিকেনের আলোই স্পষ্ট ভেজা কাঁদতে কাঁদতেই তাকে খুঁজছিলেন আমার গল্পটি পুরালো আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ